দর্শক, মোহাম্মদপুরে যে ঘটনাটা ঘটেছে, মা এবং মেয়ে শেষ হয়ে গেছে। গৃহকর্মী, বাসার গৃহকর্মী মা এবং মেয়েকে শেষ করেছে। বাসার ভিতর প্রবেশ করার পর সেই সিসি ফুটেজ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। একটু মনোযোগ সহকারে দেখেন ভিডিও ফুটেজটি। এই যে গৃহকর্মী, দেখে কিন্তু চেনার উপায় নেই সে বাসার গৃহকর্মী। সে কিন্তু অলরেডি তার পোশাক চেঞ্জ করেছে। সে যে মা এবং মেয়েকে শেষ করেছে সেই মেয়ের স্কুল ড্রেস, সেই মেয়েটা ক্লাস নাইনে পড়তো, তার স্কুল ড্রেস, স্কুল ব্যাগ কাঁধে নিয়েছে এবং মুখে মাস্ক দেখেন আপনারা, মাস্ক পরে ঠান্ডা মাথায় সে কিন্তু বাসা থেকে বের হয়ে যাচ্ছে। এটা মূলত সেই বাসার সিসিটিভির ফুটেজ আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে কিন্তু দেখা যায় কেয়ারটেকার, বাসার দারোয়ান গেটটা খুলে দিল এবং মনে হয় দারোয়ান তাকে সন্দেহ করলো এবং হাত দিয়ে তাকে ডাকলো। এরপরে দেখেন, এটা দেখা যাবে হচ্ছে যে বাসার বাহিরের সিসিটিভি ফুটেজ। সে কিন্তু বাসা থেকে অলরেডি বের হয়ে গেছে এবং রিক্সার জন্য মেবি অপেক্ষা করছে, কিন্তু ওই যে পিছন থেকে দারোয়ান তাকে ডাকছে। সে কিন্তু সিসি সিসিটিভিতে দেখা যায় সে কিন্তু আবার মনে হয় দারোয়ান তাকে কোনো একটা কিছু বলল, সে আবার পিছন দিকে ছুটল, দারোয়ানের কাছে গেল এবং মাঝখানে কোনো একটা কোনো কথোপকথন, যাই হোক সে আবার বেরিয়ে আসলো এবং রিক্সায় উঠল। রিক্সাটা কিন্তু যাওয়ার কথা দেখেন এই দিকে, সে কিন্তু রিক্সাটা ঘুরিয়ে নিল, অর্থাৎ উল্টো রাস্তা দিয়ে সে যাতায়াত শুরু করলো। দর্শক, এখানে আর একটা কথা না বললেই নয়, সে কিন্তু জানে যে বাসায় সিসি ক্যামেরা রয়েছে, যার জন্য মুখে মাস্ক পরেছে এবং সে কিন্তু প্রথম অবস্থায় সাতটা বারো মিনিটে বাসায় যখন প্রবেশ করে বোরকা পরে এসেছিল এবং বেরিয়ে যাচ্ছে স্কুল ড্রেস পরে। আবার যদি লক্ষ্য করেন, সেই গৃহকর্মী কিন্তু পায়ে কেটসও পায়ে দিয়েছে স্কুলের। তাকে একবার দেখে চেনার উপায় নেই, সে একজন গৃহকর্মী। এই যে সে বেরিয়ে গেল।
রীতিমতো মোহাম্মদপুরের এই ঘটনা সারা দেশকে চমকিয়ে দিয়েছে। গৃহকর্মীর হাতেও মালিক নিরাপদ নয়। আপনি যে বাসায় কাজের জন্য অপরিচিত বা পরিচিত কাউকে বিশ্বস্তভাবে বাসায় এনে কাজে রাখবেন, তা সেখানে আপনি আপনার পরিবার কতটুকু নিরাপদ? আজকের এই ঘটনার পর কাজের লোককে যে আপনি বিশ্বাস করে বাসায় রাখবেন, আপনার পরিবার, আপনার সন্তান কতটুকু নিরাপদ, সে নিরাপদভাবে বাসায় থাকতে পারে? দেখেন আপনারা, সে তাকে দেখে বোঝার উপায় নাই, সে বাসার গৃহকর্মী, কোনোভাবেই বোঝা যায় না। এবং দারোয়ান সেও মনে হয় বুঝতে পারে নাই, এই জন্য তাকে বারবার ডাকছিল। আমরা দেখতে পেরেছি ভিডিওর শুরুতে আপনি স্কিপ বের হয়েছে, সেখানে দেখা যায় সে বোরকা পরে গৃহকর্মী বাসার ভিতর ঢুকলো এবং এই গায়ে চাদরটাও কিন্তু পরা ছিল। তো জানি না কি উদ্দেশ্যে এই গৃহকর্মী এই ঘটনার সাথে জড়িত আছে। অবশ্যই তাকে আইনের আওতায় আসতে হবে। কোনো অপরাধী যেন অপরাধ করে পার না পায়। এইটা আমার নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই আমার এই নতুন চ্যানেলকেও আপনারা আগের মতো সাপোর্ট করে পাশে থাকবেন। বিস্তারিত পরের ভিডিওতে আসছে। ধন্যবাদ।